বন্ধু, একটি ফোনের মধ্যে যদি ফটো থাকে তোমার কোনো প্রিয় মানুষের, তাহলে সেই ফোন দিয়ে তুমি সেই মানুষটাকে তোমার দিবানা, তোমার বশে করতে পারো খুব সহজেই। তো সেই ব্যাপারেই আজকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন কিংবা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। দেখো বন্ধু, একটি মানুষ মানে যে কোনো মানুষ বলতে মানে এমন কিছু না যে যার সাথে তোমার কখনো কথা হয়নি, যে মানে যার সাথে তোমার কোনো রকম কোনো টাচ কন্ট্যাক্ট নেই, তাকে কিন্তু বন্ধু তুমি করতে পারবে না। যে কোনো মানুষ বলতে এখানে যার সাথে তোমার কথা আছে, যার সাথে তোমার সম্পর্ক ছিল হয়তো একটা সময়, কিংবা যে তোমার পরিচিত, যার সাথে তোমার কথা হয়, সেই রকম কোনো মানুষকে যদি তুমি তোমার বশে, মানে তুমি যা বলবে সে তাই করবে, মানে তোমার দিবানা হয়ে যাবে, তোমাকে সবসময় সে চোখে হারাবে, কিংবা তোমার কাছে আসতে চাইবে, তোমার কথা বলবে, তোমার সাথে কথা বলতে চাইবে, মানে এই রকম একটা সিচুয়েশান যদি তুমি তৈরি করতে চাও, তাহলে আজকের যে এই উপায়টা তোমাদের বলবো সেটা তুমি করতে পারো। তো আজকে যে উপায় সেটা আর কিছুই না। দেখো বন্ধু, মোবাইল আমাদের আজকালকার জীবনে মানে হয়তো কেউ খাবার না খেয়ে থাকতে পারে, কিন্তু মোবাইল ছাড়া কিন্তু কেউ থাকতে পারে না। মানে মোবাইলটা আমাদের জীবনের সাথে এমনভাবে জড়িয়ে গেছে যে 24 ঘন্টা মোবাইলটা আমাদের সাথে থাকে। আমাদের ভোরবেলা ঘুম থেকে উঠে আমরা মোবাইল ধরি, আবার রাতে শুতে যাওয়ার আগে ঠিক ঘুমানোর আগে পর্যন্ত আমরা মোবাইলটা ইউজ করি। তাই মোবাইল আমাদের লাইফের সাথে মানে আমাদের সাথে সব সময় থাকে, মানে অল টাইম 24 ঘন্টা মোবাইলটা কিন্তু আমরা ক্যারি করি, আমাদের সাথে থাকে। আমরা মোবাইলকে ছাড়া কিছুই ভাবতে পারি না, কিছুই করতে পারি না। ও তার জন্যই এই মোবাইল দিয়ে যদি তুমি এই উপায়টা করো এবং মনে বিশ্বাস রেখে যদি করো বন্ধু, তাহলে 100% তুমি যার জন্য এটা করতে চাইছো সেই মানুষটা কিন্তু তোমার সাথে এত সুন্দরভাবে ব্যবহার করবে, কিংবা তোমার বশে হয়ে যাবে, কিংবা তোমার দিবানা হয়ে যাবে। তো এটা করতে কি লাগবে?
কিছুই লাগবে না, জাস্ট একটা মোবাইল, এইরকম একটা মোবাইল, জাস্ট মোবাইল তো সবার কাছেই থাকে, তোমাদের কাছেও মোবাইল আছে। এবং মোবাইলের মধ্যে সেই মানুষটা, যেই মানুষটাকে তুমি করতে চাইছো সেই মানুষটার কিন্তু ছবি, ফটো কিন্তু থাকাটা দরকার। আর কি লাগবে? আর একটা এলাচ লাগবে। এই উপায়টা তুমি মিনিমাম 7 ডেজ তুমি করবে। 7 দিন করার পরে তুমি এর রেজাল্ট দেখতে পাবে। এবং এটা করার টাইম মানে দিনের বেলা করাটা ঠিক নয়, মানে সন্ধ্যার পরে তুমি যে কোনো টাইম করতে পারো, শুতে যাওয়ার আগে পর্যন্ত, মানে রাতে করবে, রাতে করাটাই সব থেকে বেটার। তোমাকে কি করতে হবে? তোমাকে প্রথমে একটা মানে রুম, মানে যেখানে তুমি করবে সেই জায়গাটা তুমি ঠিক করে নিলে এবং সেটা দেখবে সেখানে যেন বেশি নয়েজ না থাকে, বেশি কোলাহল না থাকে, মানে শান্ত জায়গা দেখে তুমি ওখানে বসে করবে। তোমাকে করার আগে আমি যেটা বলি সব সময় তোমরা জানো যে মিনিমাম 5 থেকে 10 মিনিট তোমাকে মেডিটেশন করে নিতে হবে। একদম মেডিটেশন করে নেবে। মেডিটেশন করার পরে তোমার মাথাটা অনেকটা ঠান্ডা হয়ে যাবে, অনেকটা শান্ত হয়ে যাবে। তারপরে কি করবে? তারপরে তুমি এক হাতে এলাচ নেবে, একটা এলাচ, এলাচ নিয়ে জাস্ট এলাচটা মুঠো করে ধরে রাখবে এবং আর এক হাতে এইভাবে মোবাইলটা নেবে, ঠিক আছে? এইভাবে মোবাইলটা নিয়ে আগে মোবাইলের মধ্যে তোমার সেই মানুষটার ছবিটা বার করে নেবে, যে পিকচারটা, এবং দরকার পড়লে মোবাইলটা ফ্লাইট মোডে দিয়ে দেবে। কেন সে সময় যদি কোনো কল বা মেসেজ যদি তোমার কাছে আসে তাহলে তুমি ডিস্টার্ব বোধ করবে, তোমার এই উপায়টা হবে না। তাই মোবাইলের মধ্যে সেই পিকচারটা তুমি ফটোটা বার করে নিলে, যাকে নিয়ে তুমি করতে চাও, যার জন্য করতে চাও, এবং এইভাবে জাস্ট মোবাইলটা ধরলে তুমি এইভাবে ধরে সেই মানুষটার দিকে তাকাবে। তুমি মানে এটা রেখেও করতে পারো, কিন্তু বেটার হয় যদি এক হাতে তোমার এলাচ থাকবে এবং এক হাতে তোমার মোবাইল থাকবে। এই মোবাইলটার মধ্যে ছবিটা বার করে জাস্ট ওর আইবলের দিকে তাকাবে, সেই মানুষটার আইবলের দিকে তাকাবে এবং আইবলের দিকে তাকিয়ে এলাচটা হাতে ধরে রেখেছো এবং তুমি তার নাম প্রথমে বলবে, তার নাম 3বার বলবে, ঠিক আছে? বলার পরে তারপরে তোমাকে কি করতে হবে, তার চোখের আইবলের দিকে তাকিয়ে তুমি যেটা চাও, মানে তুমি যেটা মানে ওকে করতে চাও, মানে ও, তুমি হয়তো চাও যে ও তোমাকে সারা দিন ধরে তোমার সাথে কথা বলুক, তাহলে তোমাকে কি বলতে হবে, যে ওর নাম ধরে বলতে হবে যে ধরো আমি কথার কথা বলছি প্রিয়া, তাহলে আমি কি বলবো যে প্রিয়া তুমি আমার সাথে কথা বলছো, সারা দিন কথা বলছো, তুমি আমার জন্য পাগল হয়ে গেছো, তুমি আমাকে প্রচুর ভালোবাসছো। ওর আইবলের দিকে তাকিয়ে এটা মিনিমাম 5 থেকে 7 মিনিট এই অ্যাফার্মেশনটা দিতে হবে এবং তোমাকে ভিজুয়ালাইজ করতে হবে যে সেই মানুষটা তোমাকে ফোন করছে, তোমার সাথে কথা বলছে, তোমার জন্য পাগল হয়ে গেছে। এটা 5 থেকে 7 মিনিট করার পরে ফোনটা তুমি রেখে দিলে, রাখার পরে এই যে এলাচটা আছে, এই এলাচটা তুমি খেয়ে নেবে। এই হচ্ছে ডিটেলস প্রসিডিওর, আশা করি তোমরা বুঝতে পারলে। কিন্তু মোবাইলটা তোমার এক হাতে রেখে করবে, যদি অন্য জায়গায় রেখে করো তাহলে বেটার হবে না। তুমি এক হাতে মোবাইলটা রেখে আর এক হাতে কিন্তু এলাচটা রেখে তুমি এই প্রসিডিওরটা করবে। করার পরে 5-7 মিনিট হয়ে গেল, তারপরে তুমি ওই এলাচটা তুমি নিজে খেয়ে নিলে, ব্যাস তোমার কাজ শেষ। এটা কন্টিনিউ বন্ধু 7 দিন মিনিমাম করো। 7 দিন করার পরে দেখবে তুমি যে মানুষটার জন্য করছো সেই মানুষটার মধ্যে এতটা চেঞ্জ, এতটা পরিবর্তন হওয়া শুরু করবে তোমার প্রতি, মানে তুমি তা কল্পনাই করতে পারবে না। এটা একটা মারাত্মক পাওয়ারফুল টেকনিক, এটা করলে আশা করি তোমরা অবশ্যই অবশ্যই প্রচুর উপকার পাবে। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের থেকে মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.